ধুর ধুর, পড়াশোনা একদম ভাল লাগে না। তারপরে বন্ধুরাও কেউ আমার সাথে মিশতে চায় না। ধুর, কে পড়াশোনা করে? আহ, সারাদিন ঘুরে বেড়াবো, কতই না আনন্দ হবে। সারাদিন যদি খেলা আর ঘোড়াটা পেতাম, বাহ, তাহলে জীবনটা একদম ঝাঁকা নাকা হয়ে যেত। যাই, জঙ্গলের দিকে চলে যাই, এই দিকেই থাকবো না আর। এ কি, আজকে জঙ্গলে এত আলো, এমন এমন সুন্দর হচ্ছে কি করে? চারিদিকে রং বেরঙের এত আলো ছড়াচ্ছে কিভাবে? এ কি, আমি সামনে ওটা কি দেখছি? একটা ঘোড়া, তার আবার গায়ে পাখা, কপালে শিং। না তো বিশ্বাস করতে পারছি না, এ আবার কি দেখছি আমি? আল্লাহ, এ কি দেখছি সামনে? এটা কি? আমি তো ভয় পেয়ে গেলাম, কারণ এমন জিনিস আমি আমার জীবনে কখনো দেখিনি। কিছুটা পরে ওখানে একটা পরী বের হয়ে আসলো, যা ছিল একদম স্বপ্নের মতো। বাহ, পরীটি তো দেখতে অনেক সুন্দর। যেমন তার চুল, তেমন তার গায়ের রং, তেমন তার চেহারা। কে তুমি? তুমি এই জঙ্গলে কি করে আসলে? আমি তো তোমাকে এর আগে কখনো দেখিনি। তুমি এখানে কি করছো?
আমি পড়ি, ম্যাজিক পরী। আমি পরীদের দেশে থাকতাম। আমি এখানে আমার ঘোড়া নিয়ে হারিয়ে গেছি। আমি আমার পথ খুঁজে পাচ্ছি না। আমি আমার পরিবারেও যেতে পারছি না। তাই আমি খুব ভয়ে আছি। এখানে যদি কেউ কিছু বলে, তুমি প্লিজ আমাকে কিছু বলো না। তুমি আমাকে মেরো না। আমি তোমার সব কথা শুনবো। আমি হারিয়ে গেছি। আমার নাম জাদুর পরী।
এ কি বলছো, তুমি হারিয়ে গেছো? না, তুমি তো ঠিকই বলেছ। এখন তোমার এরকম পাখা, এমন তোমাকে পরি যদি কোনো মানুষ দেখে, তাহলে নিশ্চয়ই তোমাকে ধরে নিয়ে যাবে। তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না। আমি তো আছি, আমি তোমাকে সুন্দর করে আমার কাছে রাখবো। তুমি কোনো ভয় পেও না।
সত্যি? বাহ, বেশ ভালো। আমি অনেক খুশি হয়েছি তোমার কথা শুনে। তুমি অনেক ভালো। তুমি এই জঙ্গলে কি করতে এসেছো? কি করো তুমি? তুমি কি আমার বন্ধু হবে?
এত সুন্দর মানুষ, এত সুন্দর পরী আমি আমার জীবনে কখনো দেখিনি। বাহ, কি সুন্দর দেখতে।
অবশ্যই আমি তোমার বন্ধু হব। তুমি কি আমার সত্যিই বন্ধু হবে? তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এই জঙ্গল ঘুরিয়ে দেখাবো, এই চারিদিক ঘুরিয়ে নিয়ে বেড়াবো। যতদিন না তুমি তোমার বাড়িতে যেতে পারছো ততদিন তুমি আমার কাছেই থাকবে, তোমার কোনো সমস্যা হবে না। আর আমার না কোনো বন্ধু নেই, তুমি আমার বন্ধু হবে, এটা তো অনেক ভালো। আচ্ছা একটা জিনিস বলো তো, তুমি যেখানে এসে বসছো, তুমি চারিদিকে এত ফুল ফোটাচ্ছ, এত সুন্দর করছো, তুমি এত সুন্দর করে এগুলো পারো কি করে? আমি তো অবাক হয়ে যাচ্ছি, যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি।
আমরা পড়ি, আমরা সব পারি, আমাদের অনেক ক্ষমতা। আমরা চারিদিকে ফুল পছন্দ করি, আমরা সব ফুল তৈরি করতে পারি। তুমি অনেক ভালো। আসলে একটু ভয় পাচ্ছি, তাই আমি যেখানে যাই এমন সুন্দর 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 করে ফুল ফল তৈরি করি। আসলে পরীদের এগুলো বেশ ভালো লাগে।
ও বেশ ভালো, তোমার সাথে বেরিয়ে আমার অনেক ভালো লাগছে। আমি তোমার মতন যে একজন বন্ধু পেয়ে যাব এটা আমি ভাবতে পারিনি। তুমি আজ থেকে আমার খুব ভালো বন্ধু হয়ে গেলে।
ঠিকই বলেছ, তুমিও অনেক ভালো, আর তুমিও আমার সাথে অনেক ভালো ব্যবহার করছো। আসলে এখানে এসে আমি তো খুবই ভয় পেয়ে গিয়েছি।
আচ্ছা তুমি কি সব পারো? তুমি কি ম্যাজিক করতে পারো? তুমি যেভাবে ফুল ফোটাচ্ছ আমি তো অবাক হয়ে যাচ্ছি তোমার ফুল ফোটানো দেখে। তুমি কি এই নদীর উপর একটা ব্রিজ করে দিতে পারবে?
কি বলছো, নদীর ওপরে ব্রিজ আবার কোনো ব্যাপার? এটা তো আমাদের জাদুতে সব পারি। তুমি কি দেখতে চাও? তাহলে দাঁড়াও, এই দেখো।
ইয়াহু ইয়াহু, কি মজা কি মজা। আসলে মানে আমি অতিরিক্ত আনন্দতে আসলে একটু নাচানাচি করছিলাম। আসলে তুমি কিছু মনে করো না। আসলে তুমি তো অনেক কিছু জানো, তুমি যদি এরকম কিছু তৈরি করতে পারো, তুমি তো মানুষের বিপদেও মানুষকে সাহায্য করতে পারবে। আমাদের এই জগতের মানুষরা ভালো না।
জানি এই জগতের মানুষরা ভালো না, তার জন্যই তো ভয় হয় যে যদি কেউ আমাকে কিছু বলে, যদি কেউ ধরে নিয়ে যায়, তাহলে আমি কি করব? আমি তো খুব ভয়ে আছি।
তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার সাথে আমার বাড়িতে থাকবে, তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। আর আমি যতদিন বেঁচে থাকবো তোমার কেউ কিচ্ছু করতে পারবে না। আমরা দুজন মিলে যদি প্রতিবাদ করি তাহলে কেউ আমাদের ধরতে পারবে না। আর তুমি কোনো চিন্তা করবে না। চলো, সন্ধ্যা হয়ে আসলো, তোমাকে আমি আমাদের বাড়িতে নিয়ে যাই, চলো আমার সাথে।
তাড়াতাড়ি বল, তুই সারাদিন কোথায় ছিলি? স্কুল যাস না ঠিক মতো? আজকে যদিও বা স্কুল গেলি, তোর ফিরতে এত দেরি হলো কেন? হ্যাঁ, কোথায় ছিলিস বল আমাকে, সব সত্যি কথা বলবি। তোর বাবা এলে না হলে তো বলে দেব।
আসলে মা, আজকে আমি স্কুল যাইনি, আমি জঙ্গলের দিকে গিয়েছিলাম। জঙ্গলের দিকে ঘুরতে ঘুরতে আমার এক পরী বন্ধু, জাদুর পরী বন্ধুর সাথে দেখা হয়ে যায় মা। ওকে মানুষজন ধরে ফেলবে বলে ওকে আমি আমার বাড়িতে নিয়ে এসেছি মা। সে অনেক সুন্দর ও জাদুর পরী, সে অনেক ভালো মা। ওকে কি আমাদের বাড়িতে রাখতে পারবো? মা, তুমি কিছু বলো না, ওকে আমি আমার সাথে নিয়ে এসেছি।
কি বলিস এসব? জাদুর পরী, ম্যাজিক পরী আবার কি? কই ডাক দে তো দেখি।
কই গো ম্যাজিক পরী, এসো এখানে।
বাহ, কি সুন্দর, কি সুন্দর চুল আর কি সুন্দর রং, বাহ অনেক মিষ্টি, দেখে তো মনটা জুড়িয়ে যাচ্ছে। এমন মানুষ আমি আগে তো কখনো দেখিনি। বাহ, বেশ সুন্দর তো। তা তোমার নাম কি মা? তুমি দেখতে তো অনেক সুন্দর। তুমি কি করো আর তুমি এখানে আসলে কি করে?
তুমি আমার ছেলের সন্ধান পেলে কি করে মা? তোমার নাম কি আমাকে বলো। আমার নাম জাদুর পরী। আমি আমার বাবাদের সাথে ঘুরতে এসেছিলাম। আমার একটা জাদুর ঘোড়া আছে, ঘোড়াটাকে নিয়ে ঘুরতে এসেছি। আর এসে আমি এইদিকে চলে এসেছি। আমি আর পথ খুঁজে পাচ্ছি না, আপনাদের জগতে চলে এসেছি। আপনার ছেলে অনেক ভালো। তা বেশ ভালো করেছো চলে এসেছো। তুমি এখন থেকে আমাদের বাড়িতে থাকবে। তা তুমি কি খাও মা? তুমি কি আমাদের মতো খাবার খেতে পারো? হ্যাঁ, আমরা এগুলোই তো খাই। আমরা তো আলাদাভাবে থাকি, কিন্তু আমরা তো এই পৃথিবীতে আছি। আপনি কোনো চিন্তা করবেন না, আমি রান্নাও করতে পারি ভালো ভালো। আপনার সব কাজে আমি হেল্প করে দিতে পারবো। আপনি যে কাজ বলবেন আমি সেই কাজই করে দিতে পারবো। না গো, তুমি আমার মেয়ের মতো। আমার একটা ছেলে আর একটা মেয়ে, আর তোমাকে আমি কাজ করিয়ে নেব। তুমি আকাশের সাথে আকাশের ঘরে গিয়ে বসো, তোমরা খেলাধুলা করো। আমি তোমাদের জন্য সুন্দর করে রান্না করে নিয়ে আসছি। অনেক ভালো ভালো কিছু রান্না করে নিয়ে আসবো। যাও, তোমরা দুইজন খেলা করো, আমি গেলাম।